আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। PSC সিরিজের নতুন একটা ভিডিওতে স্বাগতম। এই ভিডিওটা PSC সিরিজের রিস্টার্ট বলতে পারো, কারণ এই সিরিজের লাস্ট ভিডিওটা আপলোড দেওয়া হয়েছিল প্রায় ছয় মাস আগে। তো এখন থেকে আমরা নতুন করে আবার করে শুরু করতেছি এই PSC সিরিজটা। আশা করি এই সিরিজটা তোমাদের অনেক হেল্প করবে নতুন নতুন প্রবলেম নিয়ে ভাবার জন্য, চিন্তা করার জন্য। তো এই রিস্টার্টের জন্য আমরা যে কোশ্চেনটা বেছে নিছি সেটা হচ্ছে এই চব্বিশ ব্যাচের ভর্তি পরীক্ষা আসা একটা কোশ্চেন, Buet এর ভর্তি পরীক্ষা আসা একটা কোশ্চেন। তো কোশ্চেনটা হচ্ছে এরকম যে পঞ্চাশ মিটার ব্যাসার্ধের কোশ্চেনের মানগুলো চেঞ্জ থাকতে পারে, ভিন্ন থাকতে পারে, আমি নিজের মতো করে ধরে নিছি, বাট ওভারঅল কোশ্চেনটার যে থিম বা কোশ্চেনটার কনসেপ্টটা মোটামুটি এটাই ছিল যে পঞ্চাশ মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে টেন মিটার পার সেকেন্ড দ্রুতিতে, সমদ্রুতিতে একটা গাড়ি চলতেছে। ওই গাড়ির ছাদ থেকে ওয়ান মিটার দৈর্ঘ্যের সুতার সাহায্যে একটা বব ঝুলিয়ে দেওয়া আছে। ওই ববটিকে অল্প টেনে ছেড়ে দিলে তার দোলনকাল কত হবে? তো এই কোশ্চেনটা কিন্তু খুবই পপুলার কাইন্ড অফ কোশ্চেন এবং এটার অ্যান্সারটা সবার মোটামুটি মুখস্থ টাইপের থাকে। এরকম যে T is equal to pi square root of L divided by G effective. এখানে আমরা ইফেক্টিভ ত্বরণ ইউজ করি। ইফেক্টিভ ত্বরণটা হচ্ছে এই জি ইফেক্টিভটা হচ্ছে স্কোয়ার রুট অফ অভিকর্ষজ ত্বরণ plus V square upon R whole square, এরকম। তো এই জিনিসটা আসলে কেন হয় বা কিভাবে হয় ওই এক্সপ্লেনেশনের দিকে আমরা ফোকাস করতেছি, আমরা সমাধানের দিকে ফোকাস করতেছি না। সমাধানটা তো দুই লাইনের, এটা তো মোটামুটি সবাই সবারই জানা। তো এটা কেন হয়, এই সমাধানটা এরকম কেন হয়, সেই এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশনের দিকে আমরা ফোকাস করব। তো প্রথমে প্রথমে ধরে নাও এই গাড়িটা যখন স্থির ছিল বা যখন বৃত্তাকার পথে মুভ করা শুরু করে নাই, তখন আমাদের সরল দোলকটা ছিল এরকম, এরকম একটা সরল দোলক ছিল। তো এই দোলকের ক্ষেত্রে time period T is equal to pi root over L by G, এটা আমরা জানি, ঠিক আছে। এখন এটা কিভাবে আসছে ওইটার দিকে একটু ফোকাস করব, কারণ তুমি যদি এই সাধারণ বা এই জেনারেল কেস, এই জেনারেল কেসের ক্ষেত্রে এই T is equal to pi root over L by G এটা কীভাবে আসছে এই প্রসেসটা যদি তোমার জানা থাকে বা প্রসেসটা মাথায় থাকে, তাহলে T is equal to pi root over L by G effective, এই পরবর্তী কেসে যখন গাড়িটা ঘোরা শুরু করবে তখন এখানে জি ইফেক্টিভ কেন আসলো এটা বুঝতে তোমার সুবিধা হবে। সো প্রথমে আমরা জেনারেল কেসের ক্ষেত্রে এই T equal to pi root over L by G কীভাবে আসলো এটা একটু দেখতে চাচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা সিম্পল হারমোনিক মোশনের উদাহরণ। তো সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে যে কোনো কিছু বের করার জন্য সবচেয়ে ইফেক্টিভ ওয়েটা হচ্ছে তার ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা বের করা। তো আমরা তো জানি সিম্পল হারমোনিক মোশনের ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা হচ্ছে এরকম, d square x dt square plus omega square x equal zero.
এখানে টাইম পিরিয়ড হচ্ছে two pi divided by omega. তো এরকম হচ্ছে আমাদের এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা। এখন আমাদের এই যে এই সরল দোলক, এই সরল দোলকের ক্ষেত্রে এই ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেখতে কীরকম হয় সেটা আমরা একটু দেখব। তো ধরে নাও এই হচ্ছে একটা সরল দোলক, সাম্যাবস্থায় আছে। তো এটাকে তুমি একটুখানি টেনে ছেড়ে দিবা, ধরো একটুখানি টেনে এখানে এনে ছেড়ে দিলাম। এখানে এনে ছেড়ে দিলে কি হবে, এই সরল দোলকটা এটা এইভাবে করে মুভ করতে থাকবে, এইভাবে এইভাবে করে মুভ করতে থাকবে, একবার এদিকে যাবে, আবার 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 এদিকে আসবে, আবার এদিকে যাবে, আবার এদিকে আসবে। একটা সিম্পল হারমোনিক মোশন এখানে ক্রিয়েট হবে। এবং এর টাইম পিরিয়ড কি হবে এটা নির্ণয় করার জন্য আগে ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা বের করা জরুরি। সো ডিফারেন্সিয়াল ইকুয়েশন বের করার জন্য এখন আমাদের এর এই যে সরল দোলকের বব, এর উপর কি কি ফোর্স আছে এটা অ্যানালাইসিস করা জরুরি। ধরো এইখানে ববের ভর হচ্ছে এম, তো তার ওজন থাকবে এমজি, এবং এই সুতা বরাবর টান বল থাকবে টি। এখন এই যে এটাকে টেনে আমি সরাই দিলাম, কতটুকু টানা হয়েছে, ধরলাম এটাকে এক্স পরিমাণ টানা হয়েছে, ঠিক আছে, এক্স পরিমাণ টানা হয়েছে। এখন সরল দোলক হওয়ার একটা শর্ত আছে, কিন্তু শর্তটা হচ্ছে এই যে থিটা, এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা খুবই ছোট হইতে হবে। এই অ্যাঙ্গেলটা হইতে হবে চার ডিগ্রির কম অথবা সমান। যখন এই অ্যাঙ্গেলটা অনেক ছোট হবে তখন তখন ধরো সরল দোলকের ক্ষেত্রে আমরা বাস্তবে যেটা দেখি সেটা তো এরকম হয় আর কি। এটাকে তুমি যদি এরকম ছেড়ে দাও, এখানে এনে ছেড়ে দাও, তাহলে এটা একটা এরকম কার্ভড পথে এটা সরল দোলন গতিতে থাকে। তো এইটাকে যখন আমরা এই থিটা অনেক ছোট করে দিছি, তখন এই যে পথ, এই এক্স সরণ, এই সরণটা কিন্তু এরকম কার্ভড হবে না, একটা লিনিয়ার সরণ হবে, ঠিক আছে। ওকে, এখন এখন এই সুতার দৈর্ঘ্য এটাকে এল ধরে নাও, সুতার দৈর্ঘ্য এটাকে এল ধরে নাও। ওকে, এখন এই তোমার এমজি ফোর্স বা ওয়েট আছে এবং একটা টান বল আছে এই সুতা বরাবর। এখন এই সরণের দিকে এই টানের উপাংশটা হচ্ছে টি সাইন থিটা এবং এর উলম্ব উপাংশটা এটা হচ্ছে টি কস থিটা। তো এখন যদি এখানে তুমি ইকুয়েশন লিখো তাহলে লিখতে পারবা হচ্ছে T cos theta is equal M G, এটা লিখতে পারবা, যেহেতু এর কোনো ভার্টিক্যাল অ্যাক্সেলারেশন নাই। বাট এটা টি সাইন থিটার প্রভাবে এটা কিন্তু আবার তার সাম্যাবস্থায় ফিরে আসতে চাইবে। সো এই টি সাইন থিটা হচ্ছে তার রিস্টোরিং ফোর্স, রিস্টোরিং ফোর্স হচ্ছে নেগেটিভ হবে। So minus T sine theta is equal mass times acceleration, এই ববের অ্যাক্সেলারেশন। তো এইটাকে এইভাবে লিখো T sine theta plus M A is equal zero.
এখন এই সম্পূর্ণ রাশিটাকে যদি তুমি এম দিয়ে ভাগ করে দাও, T by M sine theta plus A is equal zero. এখান থেকে কি পাও দেখো তো, T by M is equal G divided by cos theta, এটা পাও। তো টি বাই এম এর জায়গায় G divided by cos theta যদি এখানে বসায় দাও, G divided by cos theta, এখানে আসে হচ্ছে sine theta plus A is equal zero, অর্থাৎ G tan theta plus A equal zero. Okay, G into, এখন টেন থিটা ইকুয়াল কি? টেন থিটা ইকুয়াল হচ্ছে, দেখো তো এটা একটা সমকোণী ত্রিভুজ কিনা, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ কিনা, সমকোণী ত্রিভুজ, আর এটা হচ্ছে থিটা। তাহলে টেন থিটা এটা হবে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি। সো লম্ব হচ্ছে এটা যদি থিটা হয়, লম্ব হচ্ছে এক্স, আর এই ভূমি হচ্ছে যে এই সুতার দৈর্ঘ্য এল। সো এখান থেকে ইজিলি বলা যায় টেন থিটা হচ্ছে X divided by L, X divided by L plus A is equal zero. Okay, এখন অ্যাক্সেলারেশন হচ্ছে d square dt square, second derivative of displacement over time. So এটাকে এভাবে লেখা যায় G into X by L plus d square X dt square is equal zero, তাই না? হ্যাঁ, এবার এটাকে এইভাবে লিখো, d square X dt square plus X into G by L equal zero. এটাকে যদি তুমি সরল দোলকের ক্ষেত্রে বা সিম্পল হারমোনিক মোশনের তোমার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাথে তুলনা করো, ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা ছিল এরকম d square X dt square plus omega square X equal zero, সব কিছুই সেম, শুধু এখানে ওমেগা স্কোয়ারের জায়গায় এখানে আছে জি বাই এল। তো দুইটাকে তুলনা করলে তুমি এটা পাবা omega square is equal G by L, omega is equal square root of G divided by L. এখন আমরা তো জানি টাইম পিরিয়ডটি হচ্ছে two pi divided by omega, তো এখান থেকে আসবে টু পাই, ওমেগার ভ্যালুটা যদি বসাও তাহলে এল ডিভাইডেড বাই জি। তো T is equal to pi square root of L divided by G. এভাবেই কিন্তু তোমার এই সরল দোলকের যে টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডের এটা হচ্ছে ফর্মুলা। এখন এটা কোন ক্ষেত্রে, যখন এই কোশ্চেনটার কথা আমরা চিন্তা করতেছি না, এটা হচ্ছে একটা সাধারণ ক্ষেত্রে, ধরো একটা সরল দোলক তুমি তোমার টেবিলের উপর বসায় রাখছো, তখন হচ্ছে এই কেসটা। কিন্তু আমাদের কোশ্চেনে যেটা আছে সেটা হচ্ছে এই সরল দোলকটা গাড়ির ছাদ থেকে ঝুলানো আছে এবং গাড়িটা একটা সার্কুলার পথে চলতেছে, একটা বৃত্তাকার পথে চলতেছে, এমন সময় একটা সরল দোলকের দোলন দোলনকাল কি হবে, তো এইটা হচ্ছে আমরা এখন বের করব।
ধরো এটাই হচ্ছে আমাদের সেই দোলক। এই দোলকটা যখন, গাড়িটা যখন স্থির আছে তখন এর নিচের দিকের ওজনটা আছে এমজি, সাম্যাবস্থার কথা চিন্তা করতেছি আমরা, এবং দড়ি বরাবর টান আছে হচ্ছে টি। যখন গাড়িটা মুভ করা শুরু করবে সার্কুলার পথে, তখন এই সরল দোলকটার উপর কেন্দ্র থেকে বাইরের দিকে একটা ফোর্স অ্যাপ্লাই হবে, which is M V square by R, কেন্দ্র বিমুখী বল, তাই না? এই গাড়ি যদি ধরো এরকম একটা সার্কুলার পথে যদি মুভ করতে থাকে, ধরো এই হচ্ছে আমাদের গাড়িটা, একটা সার্কুলার পথে যদি সে মুভ করতে থাকে, এরকম করে যদি সে মুভ করতে থাকে, তাহলে ডেফিনেটলি কেন্দ্র থেকে বাইরের দিকে কেন্দ্র বিমুখী বল এর উপর অ্যাপ্লাই হবে। তো এইখানেও আমাদের এই ববের উপর কেন্দ্র বিমুখী বল অ্যাপ্লাই হবে M V square by R. তাহলে এখন দেখো তো সাম্যাবস্থায় থাকার সময় এটা কিন্তু আর সাম্যে নাই, তার নিচের দিকে বল এমজি, এটাকে প্রতিরোধ করতেছে হচ্ছে আমাদের টি ফোর্স, বাট এই যে M V square by R, এটাকে প্রতিরোধ করার মতো তার অপোজিট ফোর্স কিন্তু নাই। তো এই অবস্থায় এই যে দোলক, এর সাম্যাবস্থানটা চেঞ্জ হয়ে যাবে। কেমনে চেঞ্জ হবে? ধরো এই যে এই M V square by R force এবং এই যে এমজি, এই দুইটা ফোর্স, এই দুইটা ফোর্সের লব্ধি হচ্ছে এরকম কোনো একটা দিকে, এরকম একটা দিকে এটা হচ্ছে লব্ধি। লব্ধিটা কি হবে? লব্ধি হবে simply M G square plus M V square by R whole square root over. এটা হচ্ছে তাদের লব্ধি, এটা হচ্ছে তাদের লব্ধি। তো এই ক্ষেত্রে এই যে দোলক, এটা সাম্যাবস্থাটা হবে এরকম আর কি। এটাকে যদি তুমি পেছনের দিকে বাড়াও তাহলে এই এর সমান্তরালে, এর সমান্তরালে এটা হবে আমাদের নতুন সাম্যাবস্থা, নিউ ইকুইলিব্রিয়াম, ঠিক আছে? তো এটাকে নতুন সাম্যাবস্থা হিসেবে যদি আরেকবার আঁকো, ধরো এইটাই হচ্ছে আমাদের নতুন সাম্যাবস্থা। হুম, নতুন সাম্যাবস্থায় এর এই দিকের যে ফোর্স, এটা হচ্ছে আমাদের এই যে এই ফোর্সটা, এই তাদের লব্ধিটা root over M G square plus M V square by R whole square, এই ফোর্সটা, আর এই সুতা বরাবর টানটি। তো এরকমভাবে সাম্যাবস্থায় থাকবে যখন গাড়িটা সার্কুলার পথে মুভ করা শুরু করবে। এখন এইটাকে যদি তুমি এক্স পরিমাণ উপরে তুলে ছেড়ে দাও, এই পথে এইখানে এনে ছেড়ে দিলা, এইখানে এনে ছেড়ে দিলা, এই এক্স পরিমাণ উপরে তুলে ছেড়ে দিলা, ছেড়ে দিলে কি হবে? এটা এইভাবে করে এখানে আসবে, আবার ওইখানে যাবে, আবার এখানে আসবে, আবার ওইখানে যাবে, এভাবে করে সে সিম্পল হারমোনিক মোশন করতে থাকবে। তো এখন তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে কোশ্চেনে যে এই জিনিসটার বা এই সিম্পল হারমোনিক মোশনের টাইম পিরিয়ডটা কেমন হবে, এটা তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? তো এখন ওই এক্স পজিশন, এই এক্স এক্স পরিমাণ উপরে নিয়ে ছেড়ে দিলে তার পজিশনটা হচ্ছে এরকম। এইখানে তার উপর কি কি ফোর্স আছে যদি আমরা একটু খেয়াল করি, এখানে তার উপর এই যে আমাদের যে এই যে এই ফোর্সটা, এই তোমার লব্ধি ফোর্স, এটা থাকবে root over M G square plus M V square by R whole square, এই ফোর্সটা, এটা হচ্ছে লব্ধি ফোর্স। আর দড়ি বরাবর টান টি, এই দুইটা থাকবে। এখন ধরে নাও এই মাঝখানের অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, তাহলে যে বরাবর সরণ ঘটানো হয়েছে এই সরণের বরাবর টানের উপাংশ হচ্ছে টি সাইন থিটা, এবং তার উলম্ব বরাবর তার উলম্ব বরাবর এইদিকে এই এইখানে টানের উপাংশ হচ্ছে টি কস থিটা। এখন এখান থেকে যদি তুমি ইকুয়েশন লিখো তাহলে কি লিখতে পারবা? এখান থেকে ইকুয়েশন লিখলে তুমি লিখতে পারবা যে এই যে T cos theta, T cos theta এটা হবে এই যে এই ফোর্সটা সমান root over M G square plus M V square by R whole square, T cos theta equal এইটা। এবং টি সাইন থিটা হচ্ছে আমাদের রিস্টোরিং ফোর্স, তাহলে এই minus T sine theta plus sorry minus T sine theta is equal হচ্ছে মাস টাইমস অ্যাসেলারেশন। কোন অ্যাসেলারেশন? যে অ্যাসেলারেশনে এটা সিম্পল হারমোনিক মোশন করবে ওই অ্যাক্সেলারেশনটা। সো এটাকে তুমি এভাবে লিখতে পারবা T sine theta plus M A is equal zero. M দিয়ে ভাগ করে দাও, T by M sine theta plus A is equal zero. এখন T by M equal what? এই ইকুয়েশনটার দিকে একটু তাকাও, T cos theta is equal, ওই পাশে এইখান থেকে যদি তুমি এম ভেতরে যদি এম স্কোয়ার কমন নাও ওটার বাইরে নিয়ে আসতে পারবা root over G square plus V square by R whole square, এরকম হবে। এমটাকে যদি তুমি এই পাশে নিয়ে আসো তাহলে এই জিনিসটা হবে T by M cos theta is equal root over G square plus V square by R whole square. এখান থেকে টি বাই এম সমান সমান পাবা হচ্ছে এই পুরা জিনিসটা, এই যে এই পুরা জিনিসটা ডিভাইডেড বাই কস থিটা। তাহলে লিখে ফেলো এটা, টি বাই এম এর জায়গায় লিখতে পারো root over G square plus V square by R whole square divided by cos theta. এখানে আছে একটা সাইন থিটা, তার সাথে sine theta plus A is equal zero.
তাহলে root over g square plus v square by r whole square, sine theta by cos theta হচ্ছে tan theta plus a is equal zero. এখন ট্যান থিটা ইকুয়াল কি? দেখো আবার খেয়াল করো আগের মতোই, এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে থিটা, তাহলে ট্যান থিটা হচ্ছে ভূমি, এই ভূমি ডিভাইডেড বাই এই যে এই ল ইয়াটা লম্ব ডিভাইডেড বাই ভূমি, সরি এই যে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, মানে ট্যান থিটা is equal লম্ব এক্স ডিভাইডেড বাই ভূমি হচ্ছে সুতার দৈর্ঘ্য এল। তো টেন থিটার জায়গায় তুমি এক্স ডিভাইডেড বাই এল লিখে দিতে পারবা। সো নিচের পৃষ্ঠায় লিখে দেখি, টেন থিটার জায়গায় এক্স ডিভাইডেড বাই এল আর এখানে square root of g square plus v square by r whole square plus a acceleration, এটা হচ্ছে d square x dt square is equal zero. এইখান থেকে এইখান থেকে এইভাবে লিখো d square x dt square plus plus x into square root of g square plus v square upon r whole square divided by L is equal zero. এখন এটাকে যদি তুমি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সাথে তুলনা করো, ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা ছিল d square x dt square plus omega square x equal zero. তো এই ইকুয়েশনটা আর এই ইকুয়েশনটা যদি তুলনা করো সব কিছু সেম, সব কিছুই সেম, শুধু এইখানে আমাদের এই ওমেগা স্কোয়ার এর জায়গায় চলে আসছে হচ্ছে এটা v square by r whole square divided by L, এরকম। তো এইখান থেকে omega is equal square root of root over g square plus v square upon r whole square divided by L. তো ওমেগা যদি এটা হয়, time period T is equal two pi divided by omega, তাহলে ওমেগার মান বসাও two pi square root of L চলে যাবে উপরে আর নিচে হচ্ছে root over g square plus v square upon r whole square. এটাই হচ্ছে আমাদের টাইম পিরিয়ডের সূত্র, T is equal to pi root over L divided by root over g square plus v square by r whole square. এখন এই যে এই টার্মটা দেখতে পারতেছো না, g square plus v square by r whole square, এইটাকেই আমরা বলতেছিলাম হচ্ছে ইফেক্টিভ ত্বরণ, জি ইফেক্টিভ, ইফেক্টিভ ত্বরণ, এটাকেই বলতেছিলাম g square plus v square upon r whole square, এটাকে আমরা বলতেছিলাম জি ইফেক্টিভ ত্বরণ। তাহলে এখানে two pi root over L divided by g effective. আশা করি বুঝতে পারছো এই জিনিসটা আমরা কই থেকে পাইছি।
এরপরে শুধু এখানে মান বসাই দিবা, আমাদের ভেলোসিটি দেওয়া আছে, রেডিয়াস দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ জি এর মান জানি, সুতার দৈর্ঘ্য এল দেওয়া আছে। তো T is equal to pi root over L by এই সবগুলো মানই দেওয়া আছে, শুধু মান বসাই দিলে তুমি টাইম পিরিয়ডটা পেয়ে যাবা। So T is equal to pi square root of L divided by root over G square plus V square upon R whole square. একটা একটা করে মান বসাইতে থাকি আমরা। Two pi root over L হচ্ছে সুতার দৈর্ঘ্য, এটা দেওয়া আছে one metre, so one divided by root over nine point eight whole square plus V square upon R, velocity দেওয়া আছে হচ্ছে ten, so ten square divided by ব্যাসার্ধ হচ্ছে পঞ্চাশ হোল স্কোয়ার। মান বসানোর পরে যেটা আসবে ওটাই হচ্ছে এই সরল দোলকের টাইম পিরিয়ড। আশা করি সবাই বুঝতে পারছো।